ওই পরি, আজকে না আমার ওই পোলাটা আহার কথা, এখন আইতাছে না। ফোন দিছিল না তোর মোবাইলে?
কি, ও আজকে এই বাড়িতে আসবো?
দেখ, তুই ওই পোলাটার কথা শুনলে এমন করস। হ্যাঁ, ওই পোলাটা যদি না থাকতো তাহলে আজকে তোর মা জীবিত থাকতো।
মা, মা তুমি কেমন আছো?
বাবা, আমি খুব ভালো আছি। বাবা, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ, তোমার অনেকদিন পরে দেখতে আসলাম। আহ, কেমন আছো পরি?
ভালো, কিন্তু তুমি তো আমাকে শান্তি মতো থাকতেই দিলা না। তোমার পিছনে তো আমার মা সব টাকা দিল, তোমারে জজ ব্যারিস্টার বানাবো, এটা বানাবো, সেটা বানাবো। কো আজকে আসার সময় তো হাতে করে কোনো কিছু নিয়ে আসো নাই। হ্যাঁ, আমার মা তোমার এত কিছু করলো, এত সুন্দর করে পড়ালেখা করলো, আম করে অশিক্ষিত বানায় তোমারে শিক্ষিত বানাইছে, কো কিছু তো নিয়ে আসো নাই মায়ের জন্য।
পরি থাম, তুই না জানা না শুনে অনেক কিছু কইতাছস, যেটা জানোস না ওটা কবি না।
মা, হ্যাঁ, আমি তোমার জন্য অনেক কিছু আনছি, আমি তোমার নিতে আসছি। তুমি গ্রামের মধ্যে কেমনে থাকো না না থাকো, এর জন্য আমি চাইছি যে তুমি এখন থেকে আমার সাথেই থাকবা। চলো মা।
না না বাবা, তা কি আর হয়। আর তাছাড়া আমার ঘরে বিয়ার লাগে একটা মেয়ে আছে, ওরে তুই কেমনে যাবো কও?
তা ঠিক আছে, কিন্তু তুমি তো এই জায়গায় অনেক কষ্ট করে থাকো, তাই না?
না বাবা, হ্যাঁ আমি আমার এই বাড়িতে ভালোই আছি, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে আমারে। তুই ঘরে যা, তোর ভাইয়াটারে খাবার দে।
ভাইয়া, ও আবার আমার কবে ভাইয়া হইলো? আর তাছাড়া ওরে আমি কোনোদিনই খাবার দিব না। শোনো, তোমার যদি এত ভাল লাগে তোমার ছেলেরে তুমি বসায় খাওয়াবা, আমি আসি।
বাবা, তুমি আমার মেয়ের কথায় মন খারাপ করো, আসলে ছোট মানুষ তো, অত জ্ঞান বুদ্ধি হয় নাই ওর।
ঠিক আছে, সমস্যা নেই মা। আমি তাহলে একটু বাইরে থেকে আসি, আমার অনেক বন্ধু বান্ধব ছিল তো, ওদের সাথে দেখা করে আসি।
বাবা কটা খাইয়ে যাও।
পরে খাই, আমি যাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ওই তুই কি কিছু শুনছস?
কেন, কি শুনবো?
আরে তুই তো দেখি কিছুই জানোস না, গ্রামের খোঁজ খবর কিছুই রাখোস না।
আমি সবই রাখি। আসলে কি জানোস তো, তোর যেমন ভারী ভারী ঘোরা সবার খোঁজ খবর রাখার স্বভাবটা, ওই স্বভাবটা আবার আমার নাই।
তুই কি আমারে খুঁতা দিয়ে কথা কইলি?
না, ওই যে কথায় আছে না, যাই হোক না কইলাম, এখন ক।
শোন, পরীর তো জামাই আইছে।
জামাই আইছে?
আরে হ।
কিসের জামাই? আমি তো শুনছিলাম ওটা ওর ভাই।
হ, তোমগো কাছে ভাই ভাই করে, কিন্তু ওটা আসলে ওর জামাই।
কোনো
হুম,
কি শুনলি? ওটার জামাই।
আস্তাগফিরুল্লাহ, দিনকালে যে আরো কি কি শুনবো।
আরে শোন, গ্রামের মানুষের কাছে পরি কই আইছে যে এটা আমার ভাই, এটা ওটা কত কি, কিন্তু পরে তো জানলাম সবই যে এটা ওটা জামাই।
মেয়ে, এগুলো কোন ধরনের উল্টোপাল্টা কথা বলতেছিস?
মানে
হ্যাঁ, ও আমার হাজবেন্ড মানে? এই শোন, ও না আমার ভাইয়ের মতো, বুঝতে পারছোস?
কারণ আমার মা ওর ছেলের মতোই দেখে। আর তার থেকে বড় কথা, আমি তো ওর সহ্যই করতে পারি নাই। এখন ও আজকে আসছে, আমি ওর সাথে দুর্ব্যবহার করে আসছি, আর তোরা এই দিকে উল্টাপাল্টা কথা বলতেছিস না।
শোন পরি, দোষ কিন্তু আমার একার না, আর কথাটা যে শুধু আমি বলতাছি তাও কিন্তু না। তুই না হয় আমার মুখ ছাপাই রাখলি, আর গ্রামের দশজন মানুষের মুখ ছাপাই রাখবি কেমনে? হ্যাঁ, গ্রামের সবাই বলে যে ওটা তোর জামাই।
তোরা যে আমার বান্ধবী এটা বলতে তো আমার ঘৃণা লাগতেছে। আর তোদের না মানে কুটনামি করার স্বভাবটা জীবনে গেল না।
উমা,
তুই একটা, তুইও একটা।
দেখ দেখ, তুই কিন্তু আরো বেশি বুঝতেছস। হ্যাঁ
বেশি।
ওই যে কথায় আছে না, চোরের মায়ের বড় গলা, ওর হইতাছে তাই।
হ্যাঁ
ভাইরে জামাই বানাইছো আবার কইলে দোষ, তাই না?
এই আমার, আমি কি বিয়ে করছি আরে? হুম, তোরা কি জানি না রাখছস ও আমার জামাই?
বিয়ে না করলি ওই পোলা তাহলে তোকে বাড়িতে থাকবো কিসের জন্য? হ্যাঁ, কয়জনের মুখ এভাবে আটকাবি? গ্রামের দশ জনের মুখ তো আর আটকাইতে পারবি না, সবাই কয়ে বেড়াবো।
হ্যাঁ, আর তুই যেভাবে হঠাৎ করলি না, এখন গ্রামের সবার কাছে আমরা দুজনে কয়ে বেড়ামু যে ওটা তোর জামাই জামাই।
এই দেখ, আপাতত তোরা তো চুপ থাক। শোন, আমি এখন পর্যন্ত গ্রামের মানুষের কাছে এইসব কোনো কথা শুনি নাই। আর তার থেকে বড় কথা, ওই ছেলে আমার মায়ের রক্ত দিয়ে বাঁচাইছে, এই কারণে আমার মা ওই ছেলেরে ছেলে বানাইছে। এই কারণে ও আগে এই জায়গায় থাকতো, এখন মাঝে মাঝে আসে, বুঝতে পারছো?
হইছে হইছে হইছে, তুই আর কথা কইস না, যা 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 এখান থেকে যা। ক্ষমা চাই ক্ষমা চাই, ভুল হইছে, যা।
হ্যাঁ যাইতেছি।
হ্যাঁ, তোমরা হেরে ন্যাকামো কইরা বেড়াবা আর মাইনষে কবো না, তাই না? কচু হইছে, আমি সবাইরে কয়ে বেড়ামু যে ওটা তোর জামাই জামাই।
কথায় আছে না, মানুষের উচিত কথা কইলে মানুষের একদম জয়েন্টে জয়েন্টে লাগে।
হ্যাঁ একদম তো লাইগে গেছে।
হুম,
চল।
চল।
আজকে আমার মার সাথে আমার বোঝাপড়া আছে। যদি ওই ছেলে আমাদের বাসায় থাকে তাহলে আমি আজকে এই মুহূর্তে এই বাসা ছেড়ে বেরিয়ে যাব।
বাসুদা কনে গেল, বাড়ির কোনো কাম করেছেন না ঠিক মতো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার ছেলে দিহান এই গ্রামে থাকে, কোন জায়গা থেকে পারবেন?
আপনি তো আজব লোক মিয়া, আপনার পোলা আপনার পোলা দিহান কই থাকে না থাকে এটা আপনি ভালো কইতে পারবেন। এই ওটাকে আমার পোলা যে আমি কইতে পারবো?
ভাই রাগ করেন না, আমার পোলা দিহান মেলা দিন আগে রাগ করে বেরিয়ে পড়ছে, অনেক খোঁজাখুঁজি করছি কোথাও পাই নাই। কয়েকজনে কইলো এই গ্রামে নাকি থাকে, মানে কোহারবেন কোনে আছে?
ও এটা আগে বুঝাইয়া কবেন তো, কথারই তো কোনো আগা মাথা পাই না। দিহান নামের একটা পোলা থাকে ওই ডাঙ্গরের পাশের বাড়িতে, ওই যে পরিগো বাসায়। কিন্তু একটা কথা, ওই পোলায় তো ইতিম, মা বাপ কেউ নাই।
কি কথা?
আমাকে পরীর মায় তো পোলা নাই দেখে আর পোলা বানায় রাখছে। আপনি কইতেছেন আপনার পোলার নামও দিহান। আপনি এক কাজ করেন, ওই বাড়িতে যান, যাইয়া আপনি ভালো করে দেখেন ওইটা আপনার পোলা কিনে।
আচ্ছা ঠিক আছে ভাই,
এই যে এই যে পাশের বাড়ি, এইখান দিয়ে যায় সামনের মোড়ের মাথায় বাড়িটা, আপনি যাই দেখতে পারেন।
আচ্ছা।
কেমন দোস্ত?
কিরে এতদিন পরে শ্বশুর বাড়ি এলি?
কি এই বেটা শ্বশুর বাড়ি মানে? শ্বশুর বাড়ি মানে শ্বশুর বাড়ি?
ওই বেটাই কথায় কথায় মারস। ওই বেটাই এতদিন পরে ঢাকা থেকে আইলি, তার কারণে বললাম যে শ্বশুর বাড়ি এতদিন পরে আইলি, তুই কথায় কথায় হাত তুলে যাচ্ছিস কে? হ্যাঁ
এই আরেকবার শ্বশুর বাড়ির কথা বলি না, থাপড়ায় কান্নান বলটাই পেলাম।
কস কি, মানুষ আপন মায়ের খোঁজ নেয় না, আর তুই পালক পোলা, তুই পালক পোলা হইয়া মায়ের খোঁজ নিতাছস।
এই আমার মায়ের খবর আমি নেই, তাতে তোর কোনো সমস্যা? মুডটাই তো নষ্ট করে দিলি।
না আমাকে কোনো সমস্যা নাই, সমস্যা এলাকার মানুষের, এলাকার মানুষ বলা বলি করে ওই বাড়িতে একটা যুবতী মাইয়া আছে, ওইতে তুই থাকোস।
এই কথাবার্তা কিন্তু রং হইতাছে আমার।
না আমরা কি কম, এলাকার মানুষের কয়। হ্যাঁ
এলাকার এলাকার এলাকা এলাকার মানুষ কয়, এলাকার মানুষ কয়, এলাকার মানুষ কয় বেটা যা। ভাবছিলাম ওদের লোক একটু দেখা করবো, মেলা দিন পরে আসছি, না এই মুডটাই নষ্ট করে দিল।
দিহান, তুমি যে সবসময় এই বাড়িতে আসো, তুমি একটা কাজ করো, তুমি পরীকে না তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও, তা না হলে এলাকার মানুষ তোমাদের দুইজন কিনে অনেক বাজে কথা বলে।
হুম, তুমি ঠিকই বলছো। আসলে যার কাছে যাই সে শুধু নানান কথা শোনা দেয় আর অপমান করে দেয়। বুঝতে পারছি, আসলে আমি তো তাদের আপন ভাই না, আমি তার পালক ভাই, যার কারণে আর কি মানুষজন অনেক কথাই বলে। তুমি যেটা বলছো সেটা অনেক ভালো একটা বুদ্ধি দিছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কারণ ওরা যদি না বিয়ে দিয়ে আমি এই বাড়িতে আসি, লোকজন নানান কথা বলতেই থাকবো। এর থেকে ভালো ওরে বিয়ে দিয়া তারপরে আমি আমার মার লগে দেখা করবো।
হুম, সেটা করলেই ভালো হয়। তুমি আজকে গিয়ে চাচির সঙ্গে কথা বলো।
ভাবছিলাম ওর বিয়ে হয়ে গেছে, তাই আমি আসছিলাম মারে নিতে। মা একা থাকে, কেমনে না কেমনে থাকে, অসুবিধা হয় মনে হয়, যার কারণে আমি আসছিলাম। কিন্তু আইসা দেখি ওর বিয়ে হয় নাই, উল্টা আরো ও আমার সাথে যা তা আচরণ করলো। বাড়িতে যাওয়ার পরে আমি একটু বাইরে আসছিলাম বন্ধু বান্ধবের লগে দেখা করতে, যাদের আমি আমার আপন বন্ধু ভাবতাম তারা আজকে আমার কোনো কথা কইছে, তাই আমি বুঝতে পারছি যে কি করতে হবে। যাই হোক, তুমি ভালো থাকো, তোমার অনেক অনেক ধন্যবাদ। আসি।
দেখ পরি, পরি আমার কথাটা শোন মা।
তুমি থাকো তোমার ওই ছেলে নিয়ে, আমি আর কখনো এই বাড়িতে আমো না। কারণ তুমি তোমার ওই ছেলেরে অনেক ভালোবাসো, অনেক আদর করো, ওরে পড়ালেখা করে শিক্ষিত বানাইছো, তাই না? তুমি ওই ছেলে নিয়ে থাকো, আমার তোমার লাগবো না। আজকে আমি এই বাড়ি থেকে বের হয়ে যাবো। পাড়ার লোক এক একজন আমার বান্ধবীরা কি কি কথা কয় তুমি তো সেগুলো শোনো না, সব শুনতে হয় আমার, তুমি তো আর শুনবা না।
না মারে, মাথাটা ঠান্ডা কর। আসলে তুই তো সবই জানোস, ওই পোলাটা যদি না থাকতো তাহলে আজকে আমি বাইসা থাকতে পারতাম না।
হুম, ও না থাকলে হয়তো তুমি বাঁচতো না, এটা না হয় ঠিক আছে, উপকার করতে তো আমি নিলাম, তাই বলে তুমি ওর পুলার মতো বানাবা, ও প্রত্যেকদিন এই বাসায় আসবো, এইভাবে থাকবো মাঝে মাঝে। ও তো কয়েকদিন আগে এই বাসায় থাকতোই।
মারে তুই রাগ করিস না, আমার তো পেটের কোনো পোলা নাই, এই জন্য ওরে আমি পোলার মতো ভালোবাসি। তাই বলে কি তোরে আমি আদর কম করি? তোরা কিন্তু আমি কম ভালোবাসি না, তুই খামাকা হিংসা করস পোলাটারে।
দেখো মা, আমি এত কিছু বুঝি না, হয়তো বা ও এই বাড়ি থেকে যাবো না আমি যাবো।
মারে পোলাটা এতিম, ও আমার কাছে রয়েছে, তাতে কি এমন ক্ষতি হয়েছে তোর? কত?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি, এটা কি পরিদের বাড়ি?
হ্যাঁ এটা পরি বাড়ি, কিন্তু আপনাকে আপনারে তো চিনলাম না।
আমাকে চিনবেন না, আমি দিহানের বাবা। আমি শুনছি দিহান নাকি পরিদের বাড়িতে থাকে, তাই খুঁজতে এসেছি। আর অনেকদিন আগে না আমার পোলাটা রাগ করে চলে আসছে, অনেক খোঁজাখুঁজি করছি, কোথাও পাই নাই। তাই মানুষের কাছে শুনলাম ও নাকি পরিদের বাড়িতে থাকে, লোকজন আমার এই বাড়িতে রেহাই দিচ্ছে, তাই আপনাদের কাছে আসছি। ভাবি কন্যা, আমার পোলা কি আপনাদের বাড়িতে থাকে?
আপনি এই সমস্ত কি করতেছেন ভাই? দিহানের তো বাপ মা কেউ নাই, ও একটা এতিম ছেলে, এই জন্য ওরে আমি লালন পালন করে বড় করছি, লেখাপড়া শিখাইছি, আমার নিজের সন্তানের মতো কইরা।
না ভাবি, ও মিথ্যা কথা বলছে, ও রাগ করে আসছে। আমি অনেক খুঁজ।
বাবা তুমি তুমি এই জায়গায় কিসের জন্য আসছো?
দিহান বাবা, তুই রাগ করিস না, তোর আমি অনেক খুঁজছি, কোনো জায়গায় খুঁজে পাই নাই, তোর এখানে পাইছি। চল বাবা, তুই বাড়িতে চল।
না, আমি বাড়িতে যাবো না, আমি আমার মার কাছেই থাকবো।
মার কাছে থাকবে?
আসলে ভাই শুধু পেটে ধরলেই সন্তান হয় না, লালন পালন করলেও কিন্তু সন্তান হয়। আর সবচেয়ে বড় কথা, হ্যাঁ আমি ওরে ছাড়া থাকতে পারবো না।
হ্যাঁ মা, আমিও তোমার ছাড়া থাকতে পারবো না। বাবা তুমি চলে যাও।
না রে বাবা, আমি তোরে রেখে যাবো না। তোর চিন্তা চিন্তায় তোর মা অসুস্থ হয়ে পড়ছে, তোরে খুব দেখতে চাইছে। চল বাবা, তুই আমার সাথে চল।
ভাইজান আমি কইছিলাম কি, দিহানও আমার ছাড়া থাকতে পারবো না, আমিও দিহানের ছাড়া থাকতে পারবো না। তাই আপনার যদি কোনো আপত্তি না থাকে এখন তাইলে হ্যাঁ আমার মেয়েটারে দিহানের হাতে তুলে দিয়ে ওরে এই বাড়িতে রাখতে চাই আমি।
ভাবি, আমার কোনো আপত্তি নাই, যেহেতু আপনি দিহানরে আদর যত্ন করে মানুষ করছেন, তাই আমার কোনো আপত্তি নেই।
যাক তাহলে তো ভালোই হলো, আলহামদুলিল্লাহ। দিহান আজকে থেকে পালক ছেলে না, ও আমার নিজের ছেলে হয়ে এই বাড়িতে থাকবে আমার সাথে।